প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে মানসিক অস্থিরতা ও দুশ্চিন্তা থেকে মুক্তির দোয়া শিখব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে এমন একটি শক্তিশালী পাওয়ারফুল পরীক্ষিত দোয়া শিখিয়ে দেব। এই দোয়াটি যদি আপনারা শিখে Amol করতে পারেন, আপনি যদি পড়তে না পারেন, শুনে শুনেও যদি Amol করেন, তাহলেই আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে আপনার মানসিক অস্থিরতা ও দুশ্চিন্তা থেকে মুক্তি দান করবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি মানসিক অস্থিরতা, টেনশন, পেরেশানির মধ্যে, দুশ্চিন্তার মধ্যে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কি জন্য? একমাত্র আল্লাহ তাআলাই পারে আমাদেরকে শান্তি দান করার জন্য, আমাদেরকে দুশ্চিন্তা মুক্ত জীবন দান করার জন্য, সুখময় জীবন দান করার জন্য একমাত্র আল্লাহ তাআলাই পারে। পৃথিবীর কেউ আপনাকে দুশ্চিন্তা থেকে, মানসিক অস্থিরতা থেকে রেহাই দিতে পারবে না, একমাত্র আল্লাহ তাআলাই পারবে। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছেই দোয়া করব। দোয়ায় পারে আমাদের একমাত্র আমাদের তকদিরকে পরিবর্তন করতে, আমাদের কষ্টগুলো দূর করতে, আমাদের পেরেশানিগুলো দূর করতে দোয়ার মাধ্যমেই আমরা আল্লাহ তাআলার কাছে চাইব। প্রিয় দর্শক শ্রোতা, এর জন্য আমি অনুরোধ করব, আজকে আমি অল্প সময়ের ভিতরে এই দোয়ার আমলটি আপনাদেরকে শিখিয়ে দেব। আমি অনুরোধ করব ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তাছাড়াও আপনারা যদি পড়েন অথবা শোনেন, প্রত্যেকটি হরফের বিনিময় আপনি দশ লেখি পাবেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআন পড়লেও সব, শুনলেও সব, দেখলেও সব, সব আর সব। এজন্য আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব, আমলের নিয়ম জানিয়ে দেব, আপনারা আমার সঙ্গে থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে প্রথমে আমরা দোয়া শিখব, তারপর দোয়াটির Amol কীভাবে করব আমি আপনাদেরকে সহজভাবে শিখিয়ে দেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি। আমি আপনাদের শেখার সুবিধার্থে প্রত্যেকটি শব্দ তিনবার করে উচ্চারণ করে পড়াবো, আপনারা আমার সঙ্গে সঙ্গে পড়বেন, অল্প সময়ের ভিতরে শিখবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি, আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি। দর্শক শ্রোতা, আপনারা Bangla দেখে দেখেও পরেও আমলটি করতে পারবেন। ওয়া আউযু বিকা ওয়া আউযু বিকা ওয়া আউযু বিকা মিনাল আজজি মিনাল আজজি ওয়াল কাসালি ওয়াল কাসালি মিনাল আজজি ওয়াল কাসালি। ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি। আরেকবার, ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি মিনাল জুবনি ওয়াল বুখলি মিনাল জুবনি ওয়াল বুখলি। ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি। ওয়া আউযু বিকা ওয়া আউযু বিকা মিন মিনা বাখালিদ দাইনি মিন গলাবাত গলাবাতিদ দাইনি মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই পর্যন্ত। ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আরেকবার, ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। দর্শক শ্রোতা, আমি শুরু থেকে শেষ পর্যন্ত দোয়াটি পড়ব, আপনারা শুনে শুনেও Amol করতে পারবেন। আপনি শুধু মনোযোগ দিয়ে শুনবেন, আপনার পড়তে হবে না। প্রিয় দিনী ভাই বোনেরা, দোয়া হলো সমস্ত ইবাদতের মগজ। দোয়া অনেক গুরুত্বপূর্ণ। অনেকেই অনেক এরকম ভুয়া ভিডিও তৈরি করে থাকে ইউটিউবে যে এটা করলে এটা হবে, এটা করলে এটা হবে, কিন্তু দোয়াগুলো আপনারা পড়তে হবে। শুধু এটা করলে ওটা হবে, এটা করলে এটা হবে, এরকম করলে ওই সবগুলো ভুয়া, কোনো কোরআন হাদিস অনুযায়ী তারা বলতে পারে না। আমি দেখেন প্রত্যেকটা দোয়ার আমি চেষ্টা করি হাদিস নম্বর দোয়া সহ। এজন্য আপনারা বিশ্বাসের সঙ্গে Amol করবেন, ইনশাআল্লাহ ফল পাবেন। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলেও হয়ে যাবে। শুনলেও যে সব যে Amol, পড়লেও যে সব যে Amol, একই। যেহেতু দোয়াটি অনেক লম্বা, আপনারা যে পড়তে পারেন ভালো, নাহলে মনোযোগ দিয়ে শুনলে হয়ে যাবে। আপনারা যখন শুনবেন আমলটি হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাই করলাম, ফলে মহান আল্লাহ তাআলা আমার দুশ্চিন্তা দূর করলেন। অর্থাৎ আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়াটি পাঠ করলেন, আল্লাহ তাআলা তার দুশ্চিন্তা দূর করলেন এবং আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। শুধু দুশ্চিন্তা নয়, আপনার ঋণও পরিশোধ হবে, আল্লাহ তাআলা পরিশোধ করার দ্রুত ব্যবস্থা করে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, দোয়ার কোনো বিকল্প নেই। আপনার ভাগ্যকে পরিবর্তন করতে গেলে একমাত্র দোয়াই পারে আল্লাহ তাআলার সিদ্ধান্তকে আল্লাহ তাআলার কাছে দোয়ার করে পরিবর্তন করে নিতে। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আমরা দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলাকে ডাকবো, দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলাকে চাইবো। প্রিয় দর্শক শ্রোতা, আমি এই চ্যানেলে বিভিন্ন রকমের দোয়ার ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনারা আমার চ্যানেলটি ঘুরে আসবেন, দেখে আসবেন এবং দোয়াগুলো শিখবেন, আমলগুলো শিখবেন। আর আপনি যদি কোনো দোয়া শিখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়াগুলো শিখে Amol করার তৌফিক দান করুক, আমিন। অবশ্যই কমেন্টে আমিন লিখবেন, এই ভিডিও থেকে লাইক দিবেন, শেয়ার করে ছড়িয়ে দিবেন, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।